ভাইরাল ওযু বেসিন ভাই।
অজুর বেসিন।
হ্যাঁ, ওজুর বেসিন, এটা ওজুর বেসিন।
ভাই এই জিনিসটা অনেকে খুঁজে ভাই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা তো পুরো ভাইরাল ভাই।
ভাইরাল না ভাই? এটা কিভাবে কি করে?
আপনি আপনি এখন ওজু একদম সহজে আপনি দেখেন, আপনি যাদের অনেকের আছে না বাসার ডাইনিংয়ে, ডাইনিংয়ের মুরব্বীরা থাকে, বাথরুমে গিয়ে অজু করা স্বাচ্ছন্দ্য বোধ করে না, তাদের জন্য ডাইনিংয়ে একটা বেসিন লাগিয়ে দিলে আপনার ডাইনিংয়ের কাজও সারলো, অজুর কাজও।
মুরব্বি থাকে, হুম, যেতে পারে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে এইভাবে এই এই কলটা অন করলেন, আপনি হাত ধুলেন, এতে সুন্দরভাবে হাত ধুলেন, মুখ ধুলেন, তারপরে আপনার এই সুইচটা অন করলেন, পা ধুলেন, এই যে দেখেন আবার এটা মুভ করবে, দেখেন হ্যাঁ মুভও করবে, এটা এটা মুভ করবে, দারুণ দারুণ ওজু বেসিন।
হাত দিলেন, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, দেখেন মুভও করা যায় না, মানে খুবই দারুণ একটা সিস্টেম। পা দিয়ে আবার ওয়েস্ট অন অফ করা যায় না।
হ্যাঁ হ্যাঁ ওই যে ও ওয়েস্ট এই যে অন অফ করতে পারবেন, এই দেখেন, ঠিক আছে।
ওয়াও, দেখেন এটার ভিতর কয়টা ডিজাইন আছে আপনাদের?
হ্যাঁ না, এটার ভিতরে আমাদের পাঁচটা ডিজাইন আছে, পাঁচটা পাঁচটা কালার আসবে, কালার হবে।
আর এই যে এটা কি স্টোনের?
এটা হলো স্টোনের, এটা একদম লেটেস্ট, একদম নতুন, ঠিক আছে।
আচ্ছা লেটেস্ট না, পুরোটাই স্টোনের দিয়ে করা,
আর একটা ভাইরাল। আর এটার এটা বিশেষত দেখেন, এই যে এখানে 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 মুখে কুলি করতে পারেন, চোখে একদম ইজিলি আপনি এটা ইয়া করতে পারবেন, ঠিক আছে।
ওটা বড় করা যায় না। আর এটা দেখেন ওয়েস্ট নাই কিন্তু, একদম মার্বেলের সব।
হ্যাঁ হ্যাঁ মার্বেলের মধ্যে ইয়া করা আছে, সব কিছু ইয়া করা আছে।
এটা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাইরের শোরুমে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে দিতে পারেন।